Everyone, good morning. তো আজকে সকাল সকাল আমি রান্না করছি চিকেন। যেখানে চিকেন এনেছে। তো ওয়েদার দেখো, এই যে বৃষ্টি পড়ছে, আর তাই জন্য বরমশাইকে বললাম চিকেন নিয়ে এসো, মেয়েও খেতে চাচ্ছে অনেক দিন ধরে। তো চিকেনের জন্য লাগবে হচ্ছে এই যে পেঁয়াজ, এটা রসুন বাটা করে নিয়েছি, তার মধ্যে লাইন নাই। আমি হচ্ছে সব মশলা হাতে বেটেছি, পাটাতে বেটেছি। আর এখানে হচ্ছে জিরা, লঙ্কা, আদা, আর আলুটা আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে এটা শুধু ভাজবো। এরকম করে সিদ্ধ করে নিলে তাহলে চিকেনটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই জন্য সিদ্ধ করে ভেজে নিলে ভালো হয়। আর এদিকে কড়াই বসিয়ে নিচ্ছি, কড়াইয়ের মধ্যে আলুটা ভেজে আলুটা ভেজে নেব এখন। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিই। কড়াইটা কালো হয়ে গেছে, কারণ হচ্ছে এই কড়াইয়ে কাঁচকলা ভাজলাম, তাই জন্য কড়াইটা এরকম হয়ে গেছে। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। এরকম করে এই রেসিপিটা অবশ্যই রান্না করে একবার হলেও ট্রাই করবে, খুবই টেস্টি হয় খেতে। আর এর মধ্যে যদি দই দেওয়া যায়, টক দই, তাহলে আরও ভালো লাগে। কিন্তু আমার বরমশাই দই, টক দই খেতে ভালোবাসে না, তাই জন্য আমি হচ্ছে ওটা দিই না। আর এরকম করে সিদ্ধ করে আলু এরকম করে পিস পিস করে কেটে এটা শুধু নামানোর আগে দিতে হবে। আলুটা ভেজে ভেজে নিলে লবণ হলুদ দিয়ে নামানোর আগে দিয়ে, তার মধ্যে বৃষ্টির ওয়েদার দারুণ হবে খেতে। তো পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো আর এরকমভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। লবণ হলুদ মেখে নিলাম, কড়াই গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নিই। এই কাঁচকলা ভাজলে এরকম কড়াইগুলোর অবস্থা হয় না, কি বলবো আর। তার মধ্যে খালি ঝিরি ঝিরি সকাল সকাল থেকে দেখো ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। আর দেখো কত কাপড় ধোয়া হয়েছে আজকে। সেদ্ধ আলু কিনা আস্তে আস্তে ভাজতে লাগে, নাহলে গলে যায়। শুধু নামানোর আগে দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে গেল, সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। যেহেতু চিকেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা সিদ্ধ হতে চায় না, তাই জন্য জল দিতে লাগে বেশি। আর চিকেনে বেশি জল দিলে কিন্তু ভালো লাগে না খেতে। আর আমি তো চিকেন সেরকম খাই না, বরমশাই খায়, মেয়ে মেয়ে খায়, ওদের জন্যই রান্না করা। আমি খাই না চিকেন মাটন, আমি কোনোটাই খাই না, আমি শুধু মাছটা খাই।